দেশ জুড়ে শুরু হয়ে গেছে rathyatra উৎসব। মাসির বাড়ি থেকে জগন্নাথ দেব ফিরছেন নিজ ধামে। rathyatra র অবিচ্ছেদ্য অঙ্গ হচ্ছে পাঁপড় ভাজা। আর অনেক পাড়ায় পাড়ায় রাস্তায় পাঁপড় বিতরণ উৎসব এবারে rathyatra কে আরো উজ্জ্বল করে তুলেছিল। Jayjagannath! rathyatra উপলক্ষে প্রায় সর্বত্রই দেখা গেছে বিপুল জনস্রোত, শোভাযাত্রা, আনন্দ, উন্মাদনা। নারকেল বাগানের মহিলা তৃণমূল কংগ্রেসের সৌজন্যে জমে উঠেছিল জগন্নাথ পূজা ও সেই উপলক্ষে পাঁপড় উপহার বিতরণ। আমরা দেখেছি এই দশভুজারা অনেক কিছু করেন।
আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। প্রতি বছরের ন্যায় এবছরও 98 নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের দ্বারা পরিচালিত হতে চলেছে পাপড় উৎসব নেতাজি নগর নারকেল বাগান মোড়ে। আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
98 নম্বর মহিলা তৃণমূল কংগ্রেস সৃজনশীল সৃষ্টিকর্মে সর্বদা ব্যস্ত থাকে। তাদের এই উজ্জ্বল কর্মপদ্ধতি, মানবিক কর্মপদ্ধতি যত দেখি তত মুগ্ধ হই। দুর্গাপুজো, দোল উৎসব, রবীন্দ্র জয়ন্তী থেকে শুরু করে মানুষের পাশে থাকা কি না করে এই দশভুজা মহিলারা, যদিও তাদের পাশে লোকাল অধিবাসী এবং আমাদের কিছু প্রিয় দাদাদের সহযোগিতা অবশ্যই
উৎসব আমরা পালন করছি মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায়, অঞ্চলের বিধায়ক, রাজ্যের গুরুত্বপূর্ণ মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের ব্যবস্থাপনায় আমাদের নেতাজি অঞ্চলে মহিলা কংগ্রেসের উদ্যোগে এই পাপড় উৎসব চলছে বিকেল থেকে।
আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণা, আমাদের মাননীয় বিধায়ক অরূপ বিশ্বাস মহাশয়ের সহযোগিতা। কিন্তু আজকে আমি রথযাত্রার এই চারিদিকে উৎসবের উজ্জ্বল চিত্রের মধ্যে 98 নম্বর মহিলাদের এই উজ্জ্বল কর্মধারা তুলে ধরেছি। তারা অন্যান্য অনুষ্ঠানের মতো আজকেও সবাই 2-3 দিন ধরে সংঘবদ্ধ হয়ে, একত্রিত হয়ে আনন্দের সাথে, উৎসাহের সাথে, উদ্দীপনার সাথে যে বিপুল কর্মকাণ্ড শুরু করে দিয়েছে, মানুষকে পাপড় উপহার, ছোটবেলা ফিরিয়ে আনা, রথের আনন্দে সবাই মিলে একসাথে সামিল হওয়া, আজকে এই উজ্জ্বল এবং কিছু কিছু খণ্ডচিত্র তুলে ধরছে Silpi Creations আপনাদের সামনে।
আমাদের এই সুন্দর পাপড় উৎসবে হাত বাড়িয়ে দিন, পাপড় সংগ্রহ।
দশভুজা মহিলাদের আয়োজনে এই পাঁপড় উৎসব বেশ জমে উঠেছিল। বহু মানুষ পাঁপড় খাওয়ার জন্য আনন্দের সঙ্গে লাইনে দাঁড়িয়ে পড়েছিলেন। দিদি, আজকে rathyatra, rathyatra মানেই পাঁপড়। এখানে এই পাঁপড় উৎসবে পাঁপড় নিয়ে আপনার কেমন লাগছে?
খুবই আনন্দ হচ্ছে, খুব আনন্দ হচ্ছে।
ভালো লাগছে? Thank you.
উৎসবে আমরা সকলকে পাপড় দিচ্ছি, আপনারা পাপড় খান। রথের মেলা মানে পাপড়, জিলেপি, এগুলো ছাড়া মেলা সার্থক হয়ে ওঠে না। রয়েছে আজকে আমাদের 98 নম্বর ওয়ার্ডের মহিলা তৃণমূল কংগ্রেসের অনেক মহিলা যারা এই কাজে সামিল হয়েছেন খুব সুন্দরভাবে, শৃঙ্খলাবদ্ধভাবে।
একে একে পাঁপড় সংগ্রহ করছে প্রতি বছরের ন্যায়। আপনারা যারা এখনো আসেননি কিংবা লজ্জা পাচ্ছেন, কেউ লজ্জা পাবেন না। আজকে rathyatra, জগন্নাথ দেবের পুজো, সবাই আনন্দ করে মজা করে আমাদের সঙ্গে পাঁপড় খাবেন। প্রত্যেকে চলে আসুন, কেউ লজ্জা করবেন না।
এভাবেই রথযাত্রার দিন নারকেল বাগানে প্রমীলা বাহিনীর উৎসব জমে উঠেছিল।
দিদি, rathyatra মানেই পাঁপড়, জিলিপি, রথ টানা একটা বিশাল মজা। আর এখন আমরা এত সুন্দর সুন্দর জিনিস পাচ্ছি যে আমাদের এই জামানায়, এই সরকারের আমলে এই পাঁপড় মানে উপহার দেওয়া হচ্ছে। আপনাদের কেমন লাগছে?
খুব ভালো, খুব ভালো লাগছে।
বিকেল থেকেই তোমরা সবাই মিলে সংঘবদ্ধ হয়ে, একত্রিত হয়ে এত সুন্দর একটা প্রোগ্রামে মেতে উঠেছো। আর তোমাকে দেখছি নিরলসভাবে সমানে পাঁপড় ভেজে যাচ্ছ, উদ্যোগ নিয়েছো। নিঃসন্দেহে এটা একটা আনন্দানুষ্ঠান। রথযাত্রার সাথে পাঁপড় ভাজা তো মানে ওতপ্রোতভাবে জড়িত। তবু জিজ্ঞেস করবো, তোমার কেমন লাগছে কন্টিনিউ পাঁপড় ভাজতে এবং এখানে পাঁপড় উপহার দিতে?
না, বিষয়টা হচ্ছে আমি একা নই, এখানে প্রত্যেকটা মেয়ে গতকাল থেকে এই প্যান্ডেল বাঁধা থেকে শুরু করে কিভাবে ডেকোরেশন হবে প্রত্যেকের অবদান এখানে সমান, কাউকে বেশি করার জায়গায় নেই। কম বয়স থেকে বেশি বয়স সকলে এখানে প্রচন্ড আগ্রাসী হয়ে কাজ করি আমরা, সারা বছর মানুষের পাশে থাকি। আর আপনারা জানেন এবছর পশ্চিমবঙ্গে rathyatra এক বিশেষ মাহাত্ম্য পেয়েছে, কারণ আমাদের অক্ষয় তৃতীয়ার দিন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে দীঘায় যে জগন্নাথ ধাম উদ্বোধন হয়েছে, তা এবার রথের চাকা গড়িয়েছে মাননীয় মুখ্যমন্ত্রীর হাত ধরে। সেই রথের উৎসবকে দুগুণ করতে মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয়ের নির্দেশে প্রতি বছরের ন্যায় আমরা এবারও পাপড় উৎসবের আয়োজন করেছি। এই নেতাজি নগর নারকেল বাগান মোড়ে 98 নম্বর ওয়ার্ড মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে সারা বছর এখানে মেয়েরা বিভিন্ন রকম বিভিন্ন সময় সামাজিক কাজে থাকি এবং মানুষের পাশে থাকি। এটাই আমাদের সবচেয়ে বড় পাওয়া। মানুষ দুহাত ভরে আমাদের আশীর্বাদ করছে, আগামী দিনে করবে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের জোয়ারে গোটা বাংলাকে এগিয়ে নিয়ে যাচ্ছে, নারী ক্ষমতায়নের কথা বলছে, এই মেলায় বেশিরভাগ স্টল নারীদের হাতের তৈরি জিনিসে রয়েছে। সেই নারীরাই এরকম ছোট ছোট পদক্ষেপের মাধ্যমে আগামী দিনে অনেক দূর তাদের এগিয়ে নিয়ে যাবে, এটাই বলবো। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। jayjagannath.
দিদি, তোমাদের এই মহিলারা, আমিও অবশ্যই এর মধ্যেই আছি এখানকারই, এত সুন্দর তোমরা যে এত প্রোগ্রাম করো, এত ভালো ভালো ক্রিয়েটিভ প্রোগ্রাম, মানবিক প্রোগ্রাম, সমাজ কল্যাণমূলক প্রোগ্রাম, আজকে সেরকম একটা হচ্ছে এই পাঁপড় উৎসব, তুমি কি বলবে?
সত্যি খুব ভালো লাগছে আমাদের। প্রতি বছরের না এবছরও নেতাজি নগর নারকেল বাগানে আমরা 98 নম্বর ওয়ার্ডের মহিলা কংগ্রেস থেকে সমস্ত মহিলারা এক জায়গায় সামিল হয়েছি পাপড় উৎসবে। এর তত্ত্বাবধানে রয়েছেন আমাদের মাননীয় মন্ত্রী শ্রী অরূপ বিশ্বাস মহাশয় এবং আমাদের অনুপ্রেরণায় রয়েছেন আমাদের প্রত্যেকের সকলের দিদি, আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়। এদের সহযোগিতা না থাকলে আমরা আজকে এখানে পৌঁছতে পারতাম না। আমি সমস্ত নগরের লোককে জানাচ্ছি, আপনারা আসুন, পাপড় উৎসবে সামিল হয়ে প্রত্যেকে পাপড় সংগ্রহ করুন। আমাদের পেছনে চলছে মিলন মেলা, মেলা সবাই উপভোগ করুন। আর সুন্দর একটা পরিবেশ তৈরি হয়েছে নেতাজি নগর নারকেল বাগানে। প্রত্যেকে লাইন দিয়ে খুব সুন্দর সারিবদ্ধভাবে পাপড় সংগ্রহ করে আমাদের সঙ্গে সামিল হয়েছে এবং হৈ হৈ করে আনন্দ করছে। এটা আমাদের খুব সুন্দর একটা পাওনা। আমরা সকলকে জানাই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, প্রতি বছর আমাদের সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। jayjagannath.
এভাবেই 98 নম্বর ওয়ার্ডের সকল নবীন ও প্রবীণ মহিলা মিলে তাদের rathyatra ও পাঁপড় উৎসব উজ্জ্বল করে তুলেছিল।
এভাবেই প্রতি এলাকায়, রাজ্যে, দেশে জমে উঠেছিল জগন্নাথ পূজা, rathyatra উৎসব। ভগবানের কাছে এটাই প্রার্থনা, হে জগন্নাথ, সমাজের মঙ্গল করো। jayjagannath.